না, আমি ভ্লগার না।
সত্যি করে বলেন, আপনার ইউটিউব চ্যানেলের নাম কি বলেন?
সত্যি। কি হইতে পারে বলো তো?
কি হতে পারে?
Arif Biru.
হ্যাঁ, আর স্কেটিং করি।
Arif Biru. একটু দেখাবা কেমনে করে?
ওই যে ও পারে, আমি পারি না।
তো তুমি কি শিখতেছো?
আমি শিখবো।
লার্নার? চলো যাই।
আপনি কোথায় থাকেন?
এই যে পাশের রোডে।
পাশের রোডে?
হ্যাঁ, এই যে বাইকের শোরুম আমার। পিঠটা যদি আপনারা দেখেন, এরকম একটা ঢাল, একটু উঁচা। ক্রুজার বাইকের মজাটাই হচ্ছে এটা। আর এই বাইকটা আমাদের বিএসবি মার্টের স্টকে আছে কয়েকদিন ধরেই। এই আমি একটু এখন রাইড করব বাইকটা। এটা রাইডিং এক্সপিরিয়েন্সটা খুবই জোস। আমি তো আগেও চালাইছি, অনেকে অন্য বাইকের সাথে কম্পেয়ার করবে, ভাই প্রত্যেকটা বাইকের টেস্ট, ফিল, স্মুথনেস আলাদা, দামেরও একটা ডিফারেন্স থাকে। তো যার যেটা ব্যক্তিগত চয়েস আর কি। আমাকে যদি কেউ বলে যে তুই এই বাইক দিয়ে একসাথে 2000 কিলো রাইড দিবি, আমি দিতে রাজি আছি ভাই, কারণ এটা সিটিং পজিশনটা এত কমফোর্ট। এই আল্লাহ, এখনই আমার মানে চাকার তলে পড়তো। আচ্ছা, তো Fz-x নিয়ে আমরা ফিরি। খুবই ফান, খুবই মজা। এই যে স্কেটিং।
আপনি কি ব্লগার?
হ্যাঁ, না আমি ভ্লগার না।
আপনি ব্লগার? সত্যি করে বলেন, আপনার ইউটিউব চ্যানেলের নাম কি বলেন?
সত্যি। কি হইতে পারে বলো তো?
কি হতে পারে?
Arif Biru.
হ্যাঁ,
Arif Biru.
Arif Biru.
হ্যাঁ, তোমরা কি করো?
আমরা স্কেটিং করি।
একটু দেখাবা কেমনে করে?
ওই যে ও পারে, আমি পারি না।
তো তুমি কি শিখতেছো?
আমি শিখবো।
লার্নার? কি কি পারো, তোমার কি কি স্কিল আছে?
আমার ইউটিউবের নাম কি?
হ্যাঁ,
আমার নাই, আমার মাত্র 10 দিন হয়েছে, পারি না।
10 দিন, যাক শিখবা, সমস্যা নাই। ভালো আছো সবাই না? থাকো, চলো যাই।
আপনি কোথায় থাকেন?
এই যে পাশের রোডে।
পাশের রোডে?
হ্যাঁ, এই যে বাইকের শোরুম আমার।
সিরিয়াসলি আপনি ব্লগিং করতেছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
সিরিয়াসলি
আমাদেরকে ভাইরাল করে দিন।
ভাইরাল করে দিব। আচ্ছা, তোমার নাম কি বলো?
মোহাম্মদ ফারদিন ইসলাম শ্রাবণ।
তোমার নাম? Arif Biru.
Arif Biru.
হ্যাঁ, Arif Biru.
Arif Biru.
হ্যাঁ, BIRU।
BIRU Biru.
হ্যাঁ, Arif Biru. Okay, Arif Biru,
চ্যানেলের নাম
Nice to meet you.
thank you. করো, স্কেটিং করো। Okay, thank you.
Assalamualaikum.
Very much.
Okay. তো Fz-x চালাইতে চালাইতে আমার এলাকার কিছু ছোট্ট ছোট্ট মানে ভাই বোন ওদের সাথে দেখা হয়ে গেল। যাই হোক, আমি এখন FZXটা একটু এনজয় করি এলাকার ভিতর। অনেক দিন পরে বাইক রাইড করতেছি, ভালোই লাগে। কিন্তু এলাকায় প্রচুর মানুষজন, যার কারণে একটু সাবধানে বাইক রাইড করতে হয়। এই একটা রোড থেকে আরেকটা রোড, আরেকটা রোড থেকে আরেকটা রোড, এইভাবেই চলতেছে আমার জীবনযাপন। দূরে যাওয়ার সময় পাচ্ছি না, কারণ এরকম বিএসবি মার্ট ছেড়ে আমি কোথাও ওইভাবে যাইতে পারি না। ওকে, এই বাইকটার ওডো হচ্ছে 5000 সামথিং, আর এটা কিন্তু 10 বছরের রেজিস্ট্রেশন করা। আর যেটা বলতেছিলাম Fz-x বাইকটা, এই বাইকটা কিন্তু আমাকে দিলে আমি এটা নিয়ে চলে যেতে পারবো সেই সুদূর হিমালয়, সেই পাহাড়ে, যেই কোনো জায়গায় বলবেন সেই কোনো জায়গায় আমি চলে যাবো আর কি।
তো এলাকায় চালাইলাম, ভালোই লাগতেছে। এটা সিটি রাইডের জন্য পারফেক্ট, এটা আপনি হাইওয়ে ট্যুরের জন্য আমার মনে হয় পারফেক্ট। যদিও এটাতে আমার এখনও হাইওয়ে ট্যুর হয় নাই, ইচ্ছা আছে এইরকম একটা বাইক নিয়ে আমার হাইওয়েতে যাওয়ার, কারণ মিস করবো না এরকম কমফোর্ট, পিছনে বড় একটা স্পেস, যতই ব্যাগেজ থাকুক আমি যদি আরেকটা এক্সট্রা পার্সন নেই, এলাকায় সম্ভবত ডাকাতি হয়েছে, যার কারণে দেখেন আর্মির গাড়ি কয়টা, আল্লাহ। ওই পাশে একটা সমস্যা হয়েছে আমাদের এলাকায়, সবাই একটু সাবধানে থাকার চেষ্টা করবেন আর সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। তো এই হচ্ছে আমার FZX রাইডের এক্সপিরিয়েন্স। কি এক্সপিরিয়েন্স পাইলাম এটা আপনাদেরকে বলি। প্রথমত যেটা বলছি যে এই বাইকটার স্মুথনেসটা খুবই ভালো। FZ সিরিজের মধ্যে এই বাইকটা কিন্তু করেছে চমৎকার। এটার যদি দামটা আরেকটু কম দিত মনে হয় খেলাটা জমলেও জমতে পারতো, কারণ ইয়ামাহার পিছনে মানুষ যেভাবে লাগছে এই দামটাম নিয়ে, <clears throat> ওই প্রেক্ষিতেই বললাম আর কি। বাট এই বাইকটা চমৎকার, যেমন লুকিং যেমন পারফরমেন্স ঠিকঠাক আছে, বাট দামটা আরেকটু কম হলে ভালো হতো। যাই হোক, এই বাইকটা কিন্তু বিএসবি মার্টের স্টকে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে তারা চলে আসেন বাংলাদেশের সেরা বাইকের শোরুম বিএসবি মার্টে।